Khulumka lamsugo Asian Times kokborok koktwma no logito ang Pinki Tau koktwma শুক্রবই sikla rok themrungo phaimanjak phaimani bisingtwi hakotoni hamkrai wngnai tei সংসদীয় yapri tei রীতিনীতি kok sikla rokno teibo অবগত khlainani nangkukma koktisalo Tripura বিধানসভা হল khlaimani haste bisingo বিকশিত bharat যুব সংসদ এবা ইউথ পার্লামেন্ট বাদলামুংno সংসারী okok sarkar hasteni মন্ত্রী ডক্টর মানিক সাহা। মন্ত্রী রকরা সাকা মন্ত্রী বখরক নরেন্দ্র modi বিভাগ জরাও sikla rokno themrungo tubui phainani bagui nangkukma rwi tongo বিশেষ khlai je borokni nukhungo kebo themrungni logi সম্পৃক্ত ya borokno rutugui tubunani bagui saka bo karon borokni wansukmung poripokko tongo borokni bisingo kubui tei nishtha tongo tei kwbangma lukurok themrungo phaina muchungya tei sikla rokno themrungo phaimanjak phaimani bisingtwi hakotor bo hamkrai wngnai bwskangni salo hakotorni wansukmung change wngwi thangnai মন্ত্রী বখরক hakotorni rangni hamkraio samung rok khlai thangkha hakotorni naimwthang tei আর্থসামাজিক tongmungni logi bebak phasingtwi hakotorno bwskango talangwi thangnani nawi samung khlaikha bo tei siklani generation no hakotorni sarbik hamkraini bagui wansugui tongo.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আগামী দিন যারা আমাদের ইয়ুথ, যারা যুব সমাজ আছে, তাদের উপরেই আমাদের ভবিষ্যৎ। এবং উনি এটাও বলেছেন যে আগামী দিন এমন সব যুব সম্প্রদায়ের ব্যক্তি আসুক রাজনীতিতে যাদের ফ্যামিলির মধ্যে কেউ রাজনীতি করে না, ওই ধরনের ব্যক্তি আসা উচিত এবং তাদেরকে নিয়ে আসা রাজনীতির ক্ষেত্রে। আমরা জানি আগামী দিনে আমাদের বিভিন্ন বিষয়ে, যখন দেশের বিষয় হোক রাজ্যের বিষয় হোক, বিভিন্ন যে ডিসিশন পলিসি মেকিং যে বিষয় থাকে, তারা যখন তাদের মধ্যে এনার্জেটিক ভাইব্রেন্ট মানসিকতা আছে, নিউ থট প্রসেস ওনাদের মধ্যে আছে, ওনারা যদি রাজনীতি ক্ষেত্রে আসে এবং বিশেষ করে যখন জনপ্রতিনিধি হয়ে এইরকম পবিত্র বিধানসভার মধ্যে আসবে, আমাদের পার্লামেন্টে যাবে, তবে ভারতবর্ষের চেহারাই পাল্টে যাবে। এর জন্য উনি বারবার এটার উপর জোর দিয়েছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই, এই ধরনের একটা মানে প্ল্যাটফর্ম উনি প্রদান করেছেন। এবং আমাদের আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় পুরো বিষয় এখানে আলোচনা করেছেন যে জেলা, রাজ্য এবং জাতীয় পর্যায়ে যাতে আমাদের এই যে ইউথদের তাদের যে কণ্ঠস্বর যেন শোনা যায়, এর জন্যই কিন্তু এখান থেকে সিলেকশন, তিনজন সিলেকশন হবে, কিন্তু আলটিমেটলি তিনজন they will be the ambassadors of Tripura. আমাদের রাজ্যের কি সমস্যা, জাতীয় কি সমস্যা, এইসব বিষয় নিয়ে ওখানে আলোচনার একটা সুবিধা পাবে। আমি নিশ্চিত যেভাবে বিভিন্ন খেলাধুলা, ইউথ অ্যান্ড স্পোর্টসের মাধ্যমে আমাদের ছেলে মেয়েরা যেভাবে নাম করেছে বিভিন্ন ইন অল আসপেক্ট, বিভিন্ন প্যারামিটারে এখন ত্রিপুরা রাজ্যের মানে এখন মানে ভারতবর্ষের মানচিত্রে একটা উজ্জ্বল নক্ষত্র বলা যায়। আমি শিওর এখান থেকে যারাই তিনজন হয়তোবা নির্বাচিত হবেন, কিন্তু সবাই কিন্তু আমি বলবো যে পার্টিসিপেট যে করেছে, যারা যারা জেলার থেকে এসছে, আমি সবাইকে ধন্যবাদ দেব এই পার্টিসিপেশনের জন্য, যেভাবে আপনারা সবাই এগিয়ে এসছেন। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কথা বলছি, আর মাননীয় প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারত বলছেন, এটা একটা কিন্তু চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি আমরা
Doctor Manik Saha saka hakotoni yokma sal orjon khlaimani পঁচাত্তর বছর wngkha মৌলিক অধিকারনি logi bebak nangkukmari sak sak bo saimana nangnai tei kubunrokno bo অবগত khlaina nangnai hakotoni সংবিধান no প্রকৃত অর্থ saimana nangnai এক দেশ এক ভোট oboni hai nangkukmani topic bo rwkha borokno oboni gana gani hakotor tei hasteni juda juda jwngjalni kokno kok salaikha o karjokromni simi khoroktham badlainai select wngnai borokno select khlainai bicharok mondoli tinini o karjokromo phaimanjakmani badlainai rokno khakam yapharkha oboni logi montri bokhorok Narendra Modi no bo khakam yapharkha.
কালকে নেক্সট জেনারেশন আসবে, নেক্সট টু নেক্সট জেনারেশন আসবে, তো আপনারাই হচ্ছেন ফিউচার। তো এখান থেকে এখন থেকেই যদি আমরা অনেক সময় কি করি, রাজনীতির ক্ষেত্রে রাজনীতির নাম শুনলে অনেকে আসতে চায় না, এমন একটা অবস্থা হয়েছে। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন না, আমাদের যে ইয়াং, বিশেষ করে ভারতবর্ষে আঠারো থেকে পঁচিশ বছরের কথা বলছেন, এবং আমাদের হিউম্যান রিসোর্স বলা যায় সারা পৃথিবীর মধ্যে সিক্সটি থেকে sixty five percent human resource হচ্ছে আমাদের ভারতবর্ষে, তদ্রূপ ত্রিপুরাতেও। তো তাদের যদি পার্টিসিপেশন না থাকে, বিভিন্ন প্রবলেম থাকবে, প্রবলেমের সলিউশন কিভাবে করা যায়, ওনাদের যে চিন্তা, ওনাদের যে ভাবনা, সেইগুলো বিষয় নিয়ে আলোচনা। এবং যে আলোচনাগুলো এখানে রেখেছে যে জেলা স্তরে এক জাতি এক নির্বাচন, এক জাতি এক নির্বাচন। আমরা সবাই জানি যে নির্বাচন আমাদের জন্য মানে পাঁচ বছরের জন্য আমরা নির্বাচিত হই, কিন্তু এই নির্বাচন নিয়ে আমরা সারা বছর ব্যস্ত থাকি। ফাইল কিছুদিন গেলেই ফাইলে সাইন করা যায় না, কোড অফ কন্ডাক্ট লেগে যায়। তো এই বিষয়ে খুব সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে এই ধরনের একটা মানে জেলা স্তরে এই বিকশিত bharat যাতে আরও প্রশস্ত হয় তার জন্য এই যে আমাদের টপিকস উনি রেখেছেন। রাজ্য স্তরে কি রেখেছেন? ভারতীয় সংবিধানের পঁচাত্তর বছর এবং আমাদের অধিকার, কর্তব্য এবং অগ্রগতির যাত্রা। কি অদ্ভুত, কত সুন্দর, মানে আমরা যেটা ভাবিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবান এবং আমাদের ইনস্টিল করে আমাদের ব্রেনে। এখন তখন আমরা বুঝি না এটা তো খুব প্রয়োজনীয় টপিক, আমরা তো চিন্তা করি না। তো আজকে যেভাবে দেশকে সুরক্ষার দিকেই হোক, আর্থিকভাবেই হোক, মানুষের মান উন্নয়নের কথাই যদি বলি, আর্থসামাজিক উন্নয়ন হোক, যেভাবে দেশকে এগিয়ে নিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক, সব দিকে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় আমাদেরও উচিত, আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদেরও মানে হাত, যেহেতু এই ধরনের একটা প্ল্যাটফর্ম পেয়েছে, আমরা we should give our best. আমরা আমাদের তরফ থেকে আমাদের, কেননা আমরাও হাত বাড়িয়ে, কারণ একা মাননীয় প্রধানমন্ত্রীজির পক্ষেও সম্ভব হবে না, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষেও সম্ভব হবে না, কোনো মন্ত্রী পক্ষেও সম্ভব হয় না, যতক্ষণ ধরে জনসাধারণের সহযোগিতা না পায়। আর আমাদের এই জনসাধারণের মধ্যে বেশিরভাগই ইউথ, তো ইউথকে কাজে লাগানো খুবই প্রয়োজন। এখানে দু নম্বরে রাখা হয়েছে সংবিধান দিবসের এগারোতম সংকল্প, ভারতের সাংবিধানিক মূল্যবোধকে শক্তিশালী করার অঙ্গীকার। আমরা অনেকে মানে দেখতাম, কিন্তু এইবার দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী এটার ভিতর সাংঘাতিক জোর দিয়েছে। সংবিধান আমাদের যে মেইন যেগুলো আমাদের সংবিধানগুলো আছে সেগুলো সম্পর্কে জানা এবং মানুষকেও জানানো, এই যে বিষয়গুলো তার উপরে রাজ্য স্তরে রাখা হয়েছে। যখন এখান থেকে তিনজন যাবেন বা অন্যান্য প্রদেশ থেকে যখন জাতীয় স্তরে যখন কম্পিটিশন হবে, আমি যতটুকু বুঝেছি এখানে, সেখানে আবার সেই রাখা হয়েছে এক জাতি এক নির্বাচন এবং গণতন্ত্রকে সরলীকরণ। আমরা ডেমোক্রেসির কথা বলি, আগেও আমরা দেখেছি ডেমোক্রেসি কি হতো, অনেক আস্তে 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 করে এখন কিন্তু আমরা দেখতে পাই যে গণতন্ত্র, ডেমোক্রেসি কাকে বলে, মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রকে এখন এখানে সুপ্রতিষ্ঠিত করেছে।
বিধানসভা khlaimani o কার্যক্রম ফাইমানজা ফাইকা বিধানসভানি অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, থুংমুং নাইখনি মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভানি কাজকজ কল্যাণী রায়নি লগি গুবুন এমএলএ tei boromgwnang bororok। Bureau report, Asian Times. থানায় সালনি হর আগরতলা জিআরপি থানানি police tei Agartala RPO থানসাকা অংখরমুঙ্গ অংখরি খরকসা ড্রাগস পেডলার নরমকা আগরতলা রেল স্টেশনের সিমি।
O patimungo barajao tongnai police officer saka G R P F tei R P F ni thansa chhatro bai phatar hasteni khoroksa borokni thani আট কেজি একশো গ্রাম সিদ্ধি mankha. Bo o siddhino U P o talangwi thangnai hinui saka. Siddhini dam hatinogo এক লাখ ষাট হাজার রাং। O kogo N D P S আইন মামলা dawi dorbo tisaka tei sumung sungwi tongo. Siddhi bo jagani simi tubukha obo kahamkhe nai tongo tei oboni logi je borok logi tongo borokno kerongni aito tubujaknai. Romjakmani borokni mung Imam Uddin, umor bajichar bisini ganagani, nok Bihar ni Chhapra hangkoro tangnai rail station ni simi aswk sidi rohorma tubuma wngwi tongo. O sungmani uttoro barajao tongnai police officer saka ek srenini borok o station o sidi rohorma tubuma haike khola khlai use khlai tongo. Obo simiya rail kormi ni je borok o crime khlaimani logi thepajak tongnai borokno chwng arrest khlainai tei chini obhijan chalu tongnai.
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়। যদিও এটা আমাদের আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ মিলে এটা জয়েন্ট অপারেশন করা হয়েছে। তো ওনার কাছ থেকে একটি ব্যাগের মধ্যে, হাত ব্যাগের মধ্যে আট প্যাকেট গাঁজা, যা ওজন করলে দেখা গেল আট কেজি একশো একশো গ্রাম। তো উনি অ্যাকচুয়ালি রানী কমলাবতী যে এক্সপ্রেস আছে ওটা করে ওই গাঁজাগুলি নিতে চেষ্টা করেছিল এবং জিজ্ঞাসায় বলে যে উনি এগুলি মানে ইউপিতে নিয়ে যাবে, যেখানে ওগুলার পার কিলো প্রায় কুড়ি হাজার টাকা করে বিক্রি করতে পারবে এরকম বললো। এবং এই সুবাদে যদি হয় তাহলে দেখা গেছে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো ওইখানে ডেস্টিনেশন মূল্য হয় আর কি। তো আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে ওনার এগেনস্টে একটা মামলা নিয়েছি এনডিপিএস দ্বারায়। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং police রিমান্ডও চাচ্ছি। এবং আমরা এটাও দেখছি যে মানে উনি এগুলি কোথা থেকে এনেছে এবং ওটার যে ডেস্টিনেশন কাকে উনি দেবেন এগুলি আমরা দেখছি এবং যারা এগুলোর সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
ওনার নাম এবং বাসস্থান।
আচ্ছা, ওনার নাম জিজ্ঞেস করলে বলে ওনার নাম <clears throat> Imamuddin, বয়স আটান্নর আশেপাশে এবং উনি চাপড়া জেলার অন্তর্গত বিহারে আর কি।
আমার এখানে কোনখান থেকে মানে নিচে এটা কিছু কইছিনি?
এগুলি তো উনি এখনো মানে জায়গার নামটা বলতে পারছেন না বা উনি ইন্টারন্যাশনালি বলছেন না, এও হতে পারে। তো আমরা ইন্টারোগেশন চলছে, দেখি, এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো।
প্রতিনিয়তই দেখা যাচ্ছে রেল স্টেশন থেকে গাঁজা পাচার, মানে আপনারা তার রিকভারিও করছেন, মানে কেন এত গাঁজা পাচার হচ্ছে কিছু কি আপনারা এতদিনে কিছু বুঝতে পারছেন?
দেখুন, এটা আপনাদের মাধ্যমে আমরা অনেকবার বলেছি, যারাই মানে এটাকে করিডোর হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এবং আমরা এই লক্ষ্য নিয়েই আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং আমাদের বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমরা সব মিলিয়ে কাজ করছি। এবং কিছুদিন আগে আমাদের যে ডগ স্কোয়াড আরপিএফ এর ওনারাও এসছেন। তো আমরা সবাই মিলে এই বিষয়টা দেখছি এবং যারাই এই স্টেশনকে মানে এরূপ মাদকদ্রব্য ব্যবহারের জন্য ব্যবহার করার চেষ্টা করবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এবং আপনারা এটাও দেখছেন যে আমরা রেল স্টেশন থেকে, রেলের ভিতর থেকেও আমরা করছি এবং যারা রেল কর্মী আছে, কিছুদিন আগে দেওঘর এক্সপ্রেস দেখেছেন, আমরা ওইখান ওইখান থেকে আমরা মানে যারা ড্রাগ পেডলার সঙ্গে যুক্ত ছিল আমরা অ্যারেস্ট করেছি এবং গাঁজাও বরামদ করেছি এবং এটা সব।
Bureau report, Asian Times. Koktisalo M L A Ratan Chakraborty সাক্তবাই আগরতলানি বলদাখাল জাম মসজিদ ইফতার খ্লাইজাখা ফাইমানজাফেকা খয়েরপুর বিধানসভা কেন্দ্রনি এমএলএ রতন চক্রবর্তী সালতাং চাম্পামুরা পঞ্চায়েত প্রধান জুমুর দেবনাথ পাঁচ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের মাইনরিটি মোর্চা মন্ডল প্রেসিডেন্ট পাপিয়া জাহান লগি আমচানি লুকুরক।
তার এই অপচয় বন্ধ হোক, সবাই সবাইকে ভালোবাসুন, ধর্ম নিয়ে কোনো সংঘাত নয়। কিন্তু মৌলবাদীরা চিরকালই ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে যুব সমাজকে বিপদগামী করে তোলে, যার কারণে এই সমস্ত হিংসা এবং সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়। তো আমরা আগের চাইতে অনেক সতর্ক হয়েছি, না হলে আমাদের এই দেশ টুকরো টুকরো হয়ে যেত। ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে একশো চল্লিশ কোটির মধ্যে বাইশ কোটি মুসলিম সম্প্রদায়ের লোক, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। কিন্তু আজকে অনেক জল্পনা কল্পনা হয়েছে অযোধ্যার রাম মন্দির আর বাবরি মসজিদ নিয়ে, কিন্তু আমাদের দেশের মানুষ ধর্মের প্রতি যেমন আনুগত্য তার আছে, তেমনি ভারতীয় সংবিধান এবং বিচার ব্যবস্থার প্রতিও তাদের আনুগত্য এবং মান্যতা অপরিসীম। না হলে যখন সুপ্রিম কোর্টের রায়ে রাম মন্দির হয় এবং বাবরি মসজিদের জন্য জায়গা দিয়ে সেটা নির্মাণ করার জন্য সরকারকে নির্দেশ দেওয়া হয়, তখন কিন্তু সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে কোথাও কোনো দাঙ্গা হাঙ্গামা বাজি বন্দুক ফোটেনি। এটাই ভারত। এই চমৎকারিত্বই পৃথিবীর অন্য কোথাও নেই। কাজে আমার বিশ্বাস, আমাদের এই যে মহামিলন ক্ষেত্র, আজকেও এখানে যারা এসেছেন সব ধর্মের লোক, বিশেষ করে সংখ্যাগুরু সংখ্যালঘু ধর্মের লোক একত্রিত হয়ে ঈশ্বর এবং আল্লাহর নামে এই যে রোজা ভঙ্গ করছেন, এটা আমাদের যেন পরিশুদ্ধ মনের অধিকারী করে এবং আমাদের ভিতর অসূয়া, লোভ, কাম, পাপ, মদ, মাৎসর্য, মোহদর্শন সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এবং এছাড়া দেহের মধ্যে জমে থাকা যে আবর্জনা, সেটাকেও পরিশুদ্ধ করে মানুষকে নিরোগ জীবনযাপন করতে সাহায্য করে।
Agartala Bishramganj motor stand নাংজা সচিন দেববর্মন স্মৃতিকলা ক্ষেত্র হাঙ্কর বিসিঙ্গ ওয়ার্ল্ড টিবি ডে পালাজাখা। জাতি মুচুমানি বিসিংতি বান্ডন চ্যাংসারিকা শিবাজলা হাঙ্কর পরিষদনি আচুফাং সুপ্রিয়া দাস দত্ত, অতিরিক্ত নাইকলফাং রিঙ্কু লাঠুর, ডেপুটি চেয়ারম্যান পিন্টু আইচ, বিশ্রামগঞ্জ কামি পঞ্চায়েতনি প্রধান রূপালী সরকার। পান্ড শিবাজলা হাঙ্করি কাইদক চিনুই পঞ্চায়েত ন টিবি মুক্ত পঞ্চায়েত হাইকে সাকলামু রই পঞ্চায়েতনি সেক্রেটারি ইয়াগো সার্টিফিকেট তিসারেখা নাডোয়ের পান্ড ফাইমাচাফেকে আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মী লগি গুবুন নাইখনি কর্মীর।
পালন করা হচ্ছে। তো যেহেতু আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টে পালন করছি, যেহেতু হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমি welcome বক্তা এবং কিছু জিনিস বলবো আপনাদেরকে, তো আমি একসাথেই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। সিপাহীজলা ডিস্ট্রিক্টে আজকের দিনে একশো একাশি জন, one hundred eighty one active T B patient আছে। একশো একাশি জন টিবি পেশেন্টের টোটাল ট্রিটমেন্ট রাজ্য সরকার বহন করছে। ওষুধপত্র থেকে শুরু করে সব কিছু রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর এইগুলি দেখাশোনা করছে। আপনারা জেনে খুশি হবেন যে বিগত বিগত কিছুদিন, গত তিন মাস যাবৎ হান্ড্রেড ডেজ একটা টিবি ক্যাম্পেইন এখানে হয়েছে। বিভিন্ন জায়গাতে দেখতে পেয়েছেন হয়তো, বিভিন্ন পপুলেশন যারা ভালনারেবল ছিল তাদেরকে এক্স রের জন্য নিয়ে আসা হতো এক্স রে সেন্টারে, বা কফ পরীক্ষার জন্য ওদের কফ কালেকশন করা হতো। এই আমরা বিগত একশো দিনের যে ক্যাম্পেইন হয়েছে, একশো দিনের ক্যাম্পেইনের মধ্যে আমরা প্রায় আটচল্লিশ জন যাদের মধ্যে টিবি জীবাণু আক্রান্ত ছিলেন তাদেরকে আমরা শনাক্ত করতে পেরেছি।
শিক্ষকনি দল হানারখা নির্দয়ার দ্বাদশ শ্রেণী রংনগ হরনি আন্দার শিক্ষকনি দল হানারি রংনকনি হাবনকনি রুমনি বেবাক মানে উড়িপুরি খ্লাই থাঙ্কা। দশনি সিমি এগারোটা আলমারিনি তালা রাউই কাগজপত্র লগি গোবাংমা মাইরক উড়িপুরি খ্লাই রি থাঙ্কা।
Sikokni dola hanaraka niduar dadosni rwngnogo o patimung buphuru wngkha obo saimaya kephano teacher rokni wansukmung chasalni hor kutugo o bebak patimung patirikha. Teishe March koktisalni sarigo rwngnokni thungnokla jephuru musuk rwi tongmani ah jorao kamini lukurokni mokolo phaio rwngnokni gate ni tala rajak aphuru no borokni doubt wngkha je bisingo mungsa kichu wngkha. O koktwma saimankheno S M C committee ni achukphangjwk Gitarani Majumdar khachigwi phaikha nainani bagwi. Bo phai nugui doti khlai Jatrapur thana police no phone khlai patimungno saka. Police koktwmano sanjani satta phasing thangwi tongmungno nai phaikha. Tini চব্বিশে March tangsalni phungo rwngnokni naikolnai committee ni kaskujwk phone kokthumnairokno o patimungno saka. Rwngnokni in-charge Bappi Sarkar saka khorok chisa teacher tongo rwngnogo swrwngnai swrwngnaijwkrokni mari jotoi তিনশো দশ jon. Tabuk rwngnokni authority phungni এগারোটা o likhito koksamung thanani police ni yago tisai rwkha. Police o patimungni huijak kok tikhlainai oboni phasing nasigwi tongo সংশ্লিষ্ট amchaini lukurok.
আমি স্কুলে এসএমসি কমিটির চেয়ার চেয়ারম্যান।
হ্যাঁ, কি মনে করতেছেন ঘটনাটা?
ঘটনাটা এটা তো সঠিক আমার জানা নাই, হয়তোবা নেশা সামগ্রী যারা আছে জড়িত আছে তাদেরকেই আমরা বিশেষ করে আগামী দিন
হুম, কবে এই ঘটনা ঘটছে? কে কে এটা কেমনে জানলেন এই বিষয়টা এরকম হয়েছে?
কেমনে ফুলাফান যখন বিকালবেলা খেলতে আইসে তখন দেখে যে সামনের গেটের লক ভাঙা, তখন সঙ্গে সঙ্গে টিচার আইসে একজন আমার এক স্টুডেন্ট ফাটাইয়া ইয়ে করছে, তখন আমি আইসি, আইয়া দেখতে আসি ঠিক আমরা তখন ইয়ে করছি না, আমরা থানাতে ইয়ে করছি, থানার স্টাফ আইসে, আসার পরে থানার সঙ্গে আমরা স্কুল রুম।
হুম, থানা থেকে লিখিত দেওয়া হয়েছে?
না, লিখিত দেওয়া হয়েছে না, তবে এই আজকে দেওয়া।
আজকে দিবেন?
আজকে দিবেন, হ্যাঁ।
আমরা পরিচালনা কমিটির প্রেসিডেন্ট কি নাম?
হ্যাঁ, চেয়ারম্যান, হ্যাঁ, হ্যাঁ, সীতারানী মজুমদার।
সীতারানী মজুমদার।
Bureau Report, Asian Times. N S U I tei S F ni samulokno nawi hasteni T S F Roman script ni kogo kokthum kherong panda khlai bukhuk khulka Tripura Akhil Bharatiya Vidyarthi Parishad kokthum kherong panda kogo kok sana thangi Akhil Bharatiya Vidyarthi Parishad ni adong saka Vidyarthi Parishad themrongni dolni ongoya haste hapang je kokchapano nathung Kokborok সংস্কৃতির স্বীকৃতি যাতে বজায় tongthung obono bo swngnai nangnai.
ওটারও একটা প্রশ্ন নিয়ে দরকার। আমি যদি দেখি ত্রিপুরা রাজ্যে বিরোধী মশা নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আমিও বিরোধী, আমি আমিও কোনো সরকারের পার্ট না, আমরা বিদ্যার্থী পরিষদ কোনো রাজনৈতিক দলের সংগঠন না। আমরা বিদ্যার্থী পরিষদ কি করছে এটা নিয়ে সাংবাদিক বন্ধু বান্ধব যারা আছেন, দাদারা আছেন, ওরা কভার করছেন, আমাদের স্টেট পেজে গিয়ে দেখতে পারে আমরা কি করছি। কিছুদিন আগে যখন আমরা দেখতে পাই যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দ্বারা একটা রুটিন প্রকাশিত হয়েছিল, যে রুটিনে আমরা দেখতে পাই সিইউটি পিজি এক্সামের সাথে যে জেনারেল কলেজে যে এক্সাম ক্লেশ একটা উৎপন্ন হয়েছে, তৎক্ষণাৎ আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে আমরা মেমোরেন্ডাম সাবমিট করি এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় প্রায় দুই দিনের ভিতরে সেই আমাদের সেই কনসার্নটা জানার পর ওরা শিডিউল মানে exam schedule postpone করে এবং নতুন নতুন শিডিউল এপ্রিলের সাত তারিখ থেকে ওরা প্রকাশিত করে। তো বিদ্যার্থী পরিষদ এরকম না যে শুধু আন্দোলনেই বিশ্বাসী, আমরা আন্দোলন করি, তার পাশাপাশি আমরা অথরিটির কাছে নিয়ে যাই যে সলিউশন কি হতে পারে, অথরিটির সামনেও আমরা সলিউশনটা নিয়ে যাই, সলিউশন কি হতে পারে। তো প্রতিনিয়ত আমরা কাজ করছি। যারা নিজে কোনো কাজ করছে না ওদের একটা দাবি থাকতে পারে, ওরা অবশ্যই এই দাবি নিয়ে ওদের পলিটিক্যাল ওরা করে, কারণ ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাই পলিটিক্যাল ছাত্র সংগঠনই বেশি। বিদ্যার্থী পরিষদ নিজে পলিটিক্যাল ছাত্র সংগঠন না, বা আমরা এই বিশ্বাসও ধারণায় বিশ্বাস করি না যদি আমরা কোনো একটা ইনস্টিটিউটে পলিটিক্যাল পলিটিক্যালি কোনো ছাত্র সংগঠন যদি আসে তাহলে সেখানে শিক্ষার আপনার অবনতি ঘটবেই। কারণ একটা জিনিস যদি লক্ষ্য করেন, এসএফআই বা এনএসইউআই ওরা দুজনে একটা রাজনৈতিক পার্টিকে ওরা স্টুডেন্ট অর্গানাইজেশন। তো যখন আমরা যদি দেখতে পারি এই এই যখন আপনার দু হাজার আঠারোর আগে এসএফআই কয়টা আন্দোলন করেছিল রাজ্যের মধ্যে তখনকার সরকারের এগেনস্টে, বা এনএসইউআই কি করেছিল তখন, ঠিক আছে না? এনএসইউআই করেছিল সেটা অন্য বিষয়, কারণ ওরার জন্য অপোজিশন ছিল, আজকের জন্য ওরা ওরা অপোজিশন না। আমরা ত্রিপুরাতে প্রতিনিয়ত এর আগের বছরও একটা আমরা দাবি রেখেছিলাম, এখনো বিভিন্ন আমরা দাবি রাখছি যে যে সমস্যাগুলি আছে আমরা একদম আওয়াজ উঠাচ্ছি। এবং এখন যে আমি বললাম আমি আপনার এদিকে যে what about the quality of education, এই প্রশ্নটা কোনোদিন এসএফআই এর কোনো প্রতিনিধি কি তখনকার গভর্নমেন্টকে কিছু বলেছে? আমরা গভর্নমেন্টে কোনো কিছু না, আমরা গভর্নমেন্টকে রাস্তা দেখাতে রাজি আছি যে হ্যাঁ এখানে এখন কোয়ালিটি অফ এডুকেশনের কথা ভাবা উচিত। যেখানে প্রফেসরের ভূমিকা, ওদের ভূমিকাটা আমরা অনেক কম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ওরাও এনইপি নিয়ে অ্যাওয়্যার না, ওরা নিজ থেকে একটু মানে চাইছেও না যে এই সেমিনারটি পার্ট হোক, যাতে ওরা আরও শিখতে পারে what is N E P. কারণ প্রফেসররা জানলেই স্টুডেন্টের মধ্যে এটা ইমপ্লিমেন্ট করতে হবে। এনইপি নিয়ে যত সমস্যা হচ্ছে ত্রিপুরা রাজ্যে এখন, এটি শুধু বানানো একটা সমস্যা, এটি এনইপির কোনো সমস্যা না। আমরা হয়তো ইমপ্লিমেন্ট ঠিকভাবে করতে পারছি না, বা রাজ্য সরকার সেখানে এত প্রোঅ্যাক্টিভলি অ্যাক্টিভ না, এখানে ইনফ্রাস্ট্রাকচার হওয়া দরকার, সেরকম প্রফেসরের রিক্রুটমেন্ট করা দরকার। তো ওইটা নিয়ে আমরা এখন বলেছি যে এটার দিকে একটু নজর রাখা দরকার। তো বিদ্যার্থী পরিষদ প্রতিদিন কিছু না কিছু কাজে লিপ্ত আছে, আমরা কাজ করছি সমাজ সেবার মাধ্যমে, আমরা এই দেশের পুনর্নির্মাণে আমরা।
Tini koktwma aswk jora naitongni Asian Times khulumkha.